হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম চরফ্যাশন জ্যাকব টাওয়ারে। জ্যাকব টাওয়ারের ভিতরের দৃশ্য দেখতে কীরকম, ভিতরে কি রয়েছে এবং উপর থেকে দৃশ্যগুলো কীরকম দেখা যায় সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন একসাথে উপভোগ করা যাক। জ্যাকব টাওয়ারে প্রবেশ করতে জনপ্রতি 100 টাকা করে প্রবেশ ফি দিতে হয়, তাই আমরা প্রবেশ ফি দিয়ে এখন উপরে ওঠার চেষ্টা করছি। টাওয়ারের পাশে আছে খাসমহল মসজিদ। এই খাসমহল মসজিদ উপর থেকে একদম সুস্পষ্টভাবে ভালো মতো দেখা যায়। খাসমহল মসজিদের ডিজাইনটা অনেক সুন্দর। এখন আমরা লিফটের মাধ্যমে টপ ফ্লোরে ওঠার চেষ্টা করতেছি। রাকিব বলতেছে, অনেক দিন আগে আমাদের একটি টাওয়ারের ভিডিও ছিল জ্যাকব টাওয়ারের। ওই ভিডিওতে একটা লোক কমেন্ট করেছিল যে জ্যাকব টাওয়ারের ভিতরে আসলে কি আছে ওটা দেখানোর জন্য। তাই সময়ের কারণে হয়তো আসতে পারিনি। অনেকদিন পর এই ভিডিওটা ছাড়া আবার যে ভিতরে কি আছে ভিতরের দৃশ্যটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। চলুন উপরে ওঠা যাক এবং দেখা যাক ভিতরে কি আছে আসলে। 17 তলা বিশিষ্ট এই Jacob tower, লিফট এবং সিঁড়ির উভয়ের ব্যবস্থা আছে। আমরা লিফটে উপরে উঠছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম লিফটের টপ ফ্লোরে। এখান থেকে ভিউটা দেখতেও অনেক সুন্দর। পুরো চরফ্যাশন এরিয়াটা ভালোভাবে দেখা যায় এখান থেকে, এমনকি বেতুয়া ঘাট পর্যন্ত দেখা যায়। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে। উপর থেকে, গাছের উপর থেকে একবার এই দৃশ্যগুলো ভালোভাবে দেখা যায়, দেখতে খুবই চমৎকার। রাকিব তো বেজায় খুশি, এখানে এসে ভালো মতো দেখতে পাচ্ছে এবং সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারছে। তারা তো সেলফি তুলতে দাঁড়িয়েছে, কিন্তু আমি তো সেলফি তুলতেছি না। কিন্তু এই সাইড থেকে আবার সূর্যটা ভালোভাবে দেখা যায়। বিকালবেলা, পরন্ত বিকেলে সূর্য আসলেই তো সুন্দর। তার উপর যদি হওয়া যায়, এত উপর থেকে যদি দেখা যায় তাহলে তো সেটার কোনো কথাই নেই। খুবই সুন্দর একটা সূর্যের ভিউ এখান থেকে পাচ্ছি আমরা। এবার দেখা যাক একবারে টপ ফ্লোরে উপরে কি আছে জ্যাকব টাওয়ারের। টাওয়ারের উপরে একটা গম্বুজের মতো করে আছে, এখানে সবাই আসে। এখানে একটা কফি শপ আছে এবং আইসক্রিমের ব্যবস্থা আছে, কফি, আইসক্রিম এবং একটা রেস্টুরেন্ট তো বলতে পারেন, একটা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্ট থেকে আপনারা যা খুশি খেতে পারেন উপরে এসে। এখানে এসে তো রাকিব বেজায় খুশি এবং উপভোগ করতেছিল বিষয়টা। আর এখানে একটা বাইনোকুলার থাকার কথা ছিল, ওই বাইনোকুলারটাই সে খোঁজ করতেছে, কিন্তু দুঃখের বিষয় বাইনোকুলারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা সেটা দেখতে পারিনি এবং আপনাদেরকে দেখাতে পারিনি। বাইনোকুলারের মাধ্যমে অনেক দূর দূর থেকে এখান থেকে দেখা যায়। দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এই Jacob Tower দেখতে আসে, ঘুরতে আসে এবং উপভোগ করে তারা এই দৃশ্যগুলো। আসলে ক্যামেরায় তো অতটুকু ফুটে তোলানো যায় না, যাই হোক যতটুকু পেরেছি এতটুকু দেখাইলাম আপনাদেরকে। আসলে ভিতরের দৃশ্যটা মোটামুটি সুন্দর।
আমরা এখানে কফি খেতে খেতে আশপাশের দৃশ্যগুলো উপভোগ করলাম এবং অনেকক্ষণ যাবৎ আড্ডা দিলাম। চলুন এবার আশপাশের দৃশ্যগুলো একটু ভালোভাবে দেখানো যাক। জ্যাকব টাওয়ারের উপর থেকে নিচের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এতটাই উঁচু যে মানুষগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, গাড়িগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। আমার কাছে কিন্তু উপর থেকে নিচের ভিউটা দেখতে খুবই ভালো লেগেছে, খুবই ভালো। আপনাদের কাছে জ্যাকব টাওয়ারের ভিতরের ভিউ এবং আশপাশের দৃশ্যগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।